এটা হচ্ছে জনগণের পাওয়ার জামাত ইসলাম যে কাজটা করছে এটা হচ্ছে জনগণের ভয়ে করছে বাট আমি এটার জন্য তাদেরকে থ্যাংক ইউ জানাই দেখেন আপনারা যে কাজটা করছিলেন গতকালকে বিশেষ করে সম্ভবত মানে জামাত ইসলামকে পশ্চিমাদের থিওরিতে নাকি কারোর পরামর্শে বা অন্য কোনো রাষ্ট্রের পরামর্শে নাকি নিজেরাই মানে একদম টপ লেভেলে যারা আছেন কেন্দ্রীয় নেতারা কোন সেন্স থেকে জামাতের যে মূল লগো যেটা আসলে মানুষ দেখে অভ্যস্ত এই যে আপনাদের দলের মধ্যে এতগুলা হিন্দু পরিবার যোগ করছে বা তারা জয়েন করছে তারা আপনাদেরকে বলছে যে ভাই এখান থেকে আল্লাহ শব্দটা দেন দেন শব্দটা নিশ্চয়ই বলে নাই আমার ধারণা জামাতে যে সকল মুসলিমরা জয়েন করছে তারা জামাতের নীতি এবং আদর্শকে ভালোবেসেই তারা কিন্তু জয়েন করছে সো আপনারা যখন হয়তো তৃতীয় কোনো পক্ষকে বা শক্তিকে খুশি করার জন্য মূল লগটা থেকে আল্লাহ শব্দটা এবং যেটা আপনাদের আইডেন্টি বা দলটার্টি বা আপনারা কথাই বলেন যে আইন চালু করবেন করবেন ন্যায়কে প্রতিষ্ঠিত তো সেই ক্ষেত্রে আল্লাহ এবং আকিম উদ্দিন শব্দটা বাদ দেওয়াটা আপনাদের অন্যায় ছিল ভুল ছিল তারপরে বড় কথা হচ্ছে মানুষই ভুল করে জোশে আইসা অনেকে হোশ হারাই ফেলে থাকে না যে জামাতের এই মুহূর্তে যে জনপ্রিয়তাটা বা বিভিন্ন জায়গায় তাদের যে জয়ের বিষয়গুলো এতে অনেকটা ভাইব তৈরি হয়ে গেছে তো এই ভাইবের কারণে অনেক কিছু যেমন পজিটিভ হচ্ছে অনেক জায়গায় কিন্তু টুকিটাকি নেগেটিভ কর্মকাণ্ড সরিয়েছে দেখেন মানুষের কাছে পাইতেও সময় লাগে গ্রহণযোগ্যতা না হারাইতেও সময় লাগে না গতকালকে আলোচনার পর সমালোচনার পর জামাত ইসলাম তাদের নতুন লগটিকে বাদ দিয়েছেন আমরা দেখছিলাম যে আমির শফিক সাহেব তিনি বেশ কয়েকটা রাষ্ট্রদূতের সাথে অথবা বিভিন্ন দেশের ডেলিকেটদের সাথে যেখানে বসে আলোচনা করছিলেন পিছনে একটা লাগানো ছিল জামাতের নতুন লগো এখান থেকেই আলোচনাটা শুরু হচ্ছিল তো আজকে আমরা দেখলাম যে সেই বিতর্কিত লগুটাকে সরিয়ে নেওয়া হয়েছে আবারও বলি পাবলিকের কথায় আপনি যদি আপনার রাস্তা বদলাই ফেলেন যেমন ধরেন আমরা কন্টেন্ট তৈরি করি এখন আমি নির্দিষ্ট কোনো দলকে রিপ্রেজেন্ট করে কন্টেন্ট বানাই না অথবা কারোর থেকে টাকা পয়সা খাইয়া কমেন্ট কন্টেন্ট বানাই না অথবা ধরেন কোনো একটা বিশেষ গোষ্ঠী বা বিশেষ দলকে সাপোর্টিং পজিশনে কথা বলার জন্য আমার কন্টেন্টগুলো না অনলাইনে এক একজন এক একটা লাইনে কথা বলে তো এখন কেউ আমাকে বলেন যে ভাই আপনি জামাতে যোগ দেন কেউ বলেন যে ভাই আওয়ামী লীগের পক্ষে মাঠে নামেন কেউ বলেন যে ভাই বিএনপির পক্ষে কথা বলেন কেউ বলে জাতীয় পার্টির পক্ষে বলেন এখন আমার অবস্থানটা কি আমার অবস্থানটা হচ্ছে যেই দল খারাপ কাজ করে সেটা সমালোচনা করা যেই দল ভালো কাজ করে সেটা প্রশংসা করা তো আমাকে কি মানুষ দেখছে না আপনারা দেখছেন না দেখছেন যারা ভালোবাসেন নিরপেক্ষতা পছন্দ করেন অথবা মনে করেন যে না এই অন্যায় নিয়ে কথা বলা দরকার ভালো কাজ প্রশংসা করা দরকার আমারও তো ফ্যান ফলোয়ার আছে ফেসবুকে বা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন মানুষ সাবস্ক্রাইব করছেন ফলো করছেন সো এটা একটা মতাদর্শের উপরে কিন্তু আপনারা দাঁড়ায় আছেন সো জামাত ইসলাম কেউ যারা ভালোবাসে যারা পছন্দ করে তাদের মতাদর্শ হচ্ছে জামাতের যে চলাচল বা তাদের মানে হাই লেভেলের নেতাকর্মীদের যে আচার ব্যবহার তবে আবারও বলি জামাতের লোয়ার ক্লাসের সাপোর্টিং যারা কারণ বা রুট লেভেলে বিশেষ করে ফেসবুকে আপনাদের আচার আচরণ বড় ভয়ঙ্কর আপনাদেরকে বট বাহিনী বলা হয় মেন কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়া আপনারা এত নোংরা অশ্লীল ভাষায় গালাগালি করেন এমনকি এত হিংস্রাত্মক মেন্টালিটি মনে হয় যে ক্ষমতায় গেলে জবাই করে দিবেন আপনাদের ঊর্ধ্বতর নেতাদের আচরণ একরকম আমার কমেন্টে আপনি দেখবেন ভাই ইনবক্সে বিশ্বাস করেন আমি তখন প্রোফাইলগুলো ভিজিট করি আমি জামাত নিয়ে ভালো কথাই বলি যেটা ভালো খারাপটাকে খারাপই বলি আমাকে যারা চিনেন দীর্ঘদিন যাবত তো সেই জায়গা থেকে একটু সমালোচনা করলো যদি আপনার আমার ইনবক্সে এসে গালাগালি করেন কল্লা ফালাই দিবেন তুই এটা তুই সেটা তো ভাই এগুলো তো দেখে তা আপনার শফিক ভাই তো নিশ্চয়ই সবাই আপনারা মাপাত দ্বারা জামাতের আলাদা আর আপনারা যারা আছেন অনলাইনে বিভিন্ন ধরনের আইডি থেকে বা রিয়েলি থেকেও অশ্লীল কমেন্ট করেন হিংস্রাত্মক কমেন্ট করেন এগুলো থেকে বের হয়ে আসেন এটা আপনাদের জন্যই ভালো পরামর্শ দিচ্ছি আপনাদের জন্যই ভালো কারণ আপনি যখন কমেন্ট করতেছেন মানুষ দেখতেছে সামহাও আর জামাত তাদের যে লঘুটা প্রথম যেটা আমার কাছে মনে হয় এটা ডিজিটালাইজ হতে পারে বাট মূল দুইটা জিনিস আরবি থাকা শব্দ যে আল্লাহ না যে জামাতের জন্য কল্যাণকর হবে দেখেন সামান্য স্বার্থের জন্য যদি আপনি কোনো চিন্তা করেন তাহলে ক্ষমতা যেখান থেকে আসে আপনারা তো আমার থেকে বেশি বিশ্বাস করেন তো সেখান থেকে কিন্তু চলে যাবে ভালো থাকুন জামাতকে ধন্যবাদ যে তারা তাদের ভুলটা বুঝতে পারছেন